হীরের বাজারে নতুন চমক, সম্পূর্ণ নিজস্ব হীরের অলংকারের ব্র্যান্ড গ্লিটারিয়ার পথ চলা শুরু। রাজ্যের ঐতিহ্যমণ্ডিত স্বর্ণলঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান শ্যামসুন্দর কোং জুয়েলার্সের।
শ্যামসুন্দর কোং জুয়েলার্স ঐতিহ্য কৃষ্টির নিরিখে ইতিমধ্যে রাজ্যের একটি ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এই ব্যবসায়ী প্রতিষ্ঠানটি কিন্তু শুধু বাণিজ্যিক বিষয়ে সীমাবদ্ধ নেই। রাজ্যের শিক্ষা, খেলাধুলো, দুস্থদের পাশে দাঁড়ানো, সমাজসেবামূলক কাজ, সর্বোপরি রাজ্যের সার্বিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালনে অভ্যস্ত। এছাড়া শ্যামসুন্দর কোং জুয়েলার্সের বিস্তৃতি বহু আগেই রাজ্যে ছড়িয়েছে। এমনকি বিভিন্ন উৎসব অনুষ্ঠানে গ্রাহক পরিষেবায় বিভিন্ন আকর্ষণীয় অফারের মাধ্যমে চমকিয়ে দেওয়ার বিষয়ে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের জুড়ি মেলা ভার। এর মধ্যে মঙ্গলবার রাজ্যের ঐতিহ্য, গর্ব এবং বিশ্বস্তের উদাহরণ শ্যামসুন্দর কোং জুয়েলার্স এবার সম্পূর্ণ নিজস্ব হীরার গহনায় ব্র্যান্ড গ্লিটারিয়া বাজারজাত করল। কামান চৌমুহনীস্থিত প্রতিষ্ঠানের শোরুমে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে উদ্বোধনের মাধ্যমে গ্লিটারিয়ার পথ চলা শুরু। অনুষ্ঠানে অভিনেত্রী দর্শনা সহ শ্যামসুন্দর কোং জুয়েলার্সের দুই ডিরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা উপস্থিত ছিলেন। কেক কেটে গ্লিটারিয়ার পথ চলার সূচনা হলো। গ্লিটারিয়ার পথ চলার শুরুর বিষয়টি তরুণ তরুণীদের একটা সমাধান সূত্র বলে অনুষ্ঠানে নিজ বক্তব্যে জানালেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা।
মেয়েদের ওই প্রত্যেকটা মুহূর্তকে আরেকটু উজ্জ্বল করে তোলার জন্য that is গ্লিটারিয়া। আর এইটা আমরা কেন বলছি যে তরুণ তরুণদের কিভাবে, কারণ that collection start from only ten thousand rupees. এটা শুরু রেঞ্জটা একটা diamond jewellery I G I certified, this is the best certification available in India. ওই সার্টিফিকেশনে দশ হাজার টাকা থেকে শুরু, অবশ্যই বেশি দামের গয়নাও রয়েছে। ডায়মন্ড নিয়ে আরেকটা ভয় দাদা থাকে যে এটা কাচের টুকরো না ডায়মন্ড আমরা বুঝবো কি করে। এইখানে প্রত্যেকটা সার্টিফিকেটে গয়নার ছবি দিয়ে লেখা আছে কি গুণমানের কতটা ডায়মন্ড রয়েছে, এটা ন্যাচারাল ডায়মন্ড, সমস্ত ডিটেলস রয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে আজকের ইয়ুথের জন্য একটা সলিউশন হলো, all time solution, one point solution হলো গ্লিটারিয়া।
শ্যামসুন্দর কোং জুয়েলার্স কর্তৃপক্ষের গ্লিটারিয়াকে বাজারজাত করার বিষয়টি প্রশংসায় ভরিয়ে দিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া রাজ্য এবং বহিরাজ্যে শ্যামসুন্দর কোং জুয়েলার্স কর্তৃপক্ষের বিভিন্ন কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করলেন পর্যটন মন্ত্রী।
দিনে এই শ্যামসুন্দর জুয়েলারি যেভাবে রাজ্যের মানুষের পাশে বিভিন্ন সময় দাঁড়িয়েছে, বিভিন্ন তাদের সিএসআর ফান্ড থেকে বিভিন্ন কর্মসূচি তারা আয়োজন করেছে রাজ্যে এবং রাজ্যের বাইরে। এবং আমাদের, আমি বলবো এটা আমাদের গর্বের বিষয় যে রূপক বাবুকে শুধু রাজ্যে নয়, রাজ্যের বাইরেও ওনাকে পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জায়গায় ওনার পরিচিতি রয়েছে, শ্যামসুন্দর জুয়েলারির পরিচিতি রয়েছে। এবং সব থেকে বড় বিষয় যেটা, যে লাইভলিহুড, তারা আমাদের রাজ্যের একটা বিশেষ অংশের মানুষকে লাইভলিহুড প্রদান করছে।
সরকারের পক্ষে বা কোনো সরকারের পক্ষে সরকারিভাবে সবাইকে চাকরি প্রদান করা সম্ভব নয়, কিন্তু লাইভলিহুড বা কর্মসংস্থান প্রদান করা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই ক্ষেত্রে উনি হচ্ছেন এমপ্লয়ার।
গ্লিটারিয়ার হীরার গয়না কেনার বিষয়টি সহজলভ্য করে দিল বলে জানিয়ে এর চলার পথকে সুগম হওয়ার ব্যাপারে আশা ব্যক্ত করলেন, শুভেচ্ছা জানালেন একই সঙ্গে অভিনেত্রী দর্শনা।
এবং ডেফিনেটলি শ্যামসুন্দর জুয়েলার্স তো আছেই, যেখানে প্রতিদিন আমাদের মা দিদিমারা রোজ গয়না পরতে পারতেন না, লকারে রেখে দিতেন। তো এই যে রিজনেবল রেঞ্জে ডায়মন্ডস নিয়ে আসা এবং রোজ কাজ করতে বেরোনো, আজকাল তো মেয়েরা প্রতিদিন বেরোচ্ছে, প্রতিদিন সুন্দর লাগতে চায় তারা, তাহলে এখান থেকে গয়না কিনে তারা পরবে, রোজকার গয়না এটা এভরিডে, টুডেজ ওমেন যেটা আপনি বললেন, তো সেটা একটা দারুণ বিষয়। আমি তো টুকটাক গয়না সবসময় পরে থাকতে ভালোবাসি, আমি তো কিনবই, এবং ডায়মন্ডসও যথেষ্ট অ্যাফোর্ডেবল, এটা কিন্তু গ্লিটারিয়া পসিবল করে তুলেছে। কনগ্রাচুলেশনস, অনেক সুন্দর হোক পথ চলা।
তবে শুধুমাত্র গ্লিটারিয়ার পথ চলা শুরুর ঘোষণাই নয়, হীরার এই নিজস্ব ব্র্যান্ডের পথ চলা শুরুর দিনে দুটি অফার ঘোষণা করেছে শ্যামসুন্দর কোং জুয়েলার্স কর্তৃপক্ষ। অফারগুলো হলো হীরের গয়নায় মজুরির উপর সম্পূর্ণ ছাড় এবং যে কোনো সোনার গয়নায় মজুরির উপর পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়েছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই অফার চলবে। সর্বোপরি রাজ্যের ঐতিহ্যমণ্ডিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান শ্যামসুন্দর কোং জুয়েলার্সের সম্পূর্ণ নিজস্ব হীরার গয়নার ব্র্যান্ড গ্লিটারিয়ার পথ চলা শুরু। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের এই প্রয়াস তরুণ তরুণীদের আকৃষ্ট ও সমৃদ্ধ করবে বলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃপক্ষের আশা। Bureau report, News Vanguard.